হ্যাঁ। হুম।
ফাঁকা মাঠে পতাকা উত্তোলন করে দেশের প্রতি শ্রদ্ধা জানালেন কৃষকরা। এমন বিরল দৃশ্য দেখা গেল হরিহরপাড়া থানার কাঞ্চননগর মাঠে। আজ 15ই আগস্ট স্বাধীনতা দিবসের সকালে কৃষিকাজে ব্যস্ত ছিলেন ওই এলাকার কয়েকজন কৃষক। তীব্র রোদ মাথায় নিয়েও মাঠে পাট কাটছিলেন তারা, কিন্তু জাতীয় উৎসবের দিনে দেশের প্রতি সম্মান জানাতে থামিয়ে দিলেন হাতের কাজ। মাঠের মাঝে উত্তোলন করলেন জাতীয় পতাকা, গাইলেন জাতীয় সঙ্গীত আর দেশপ্রেমের বার্তা ছড়িয়ে দিলেন চারপাশে। গ্রামীণ পরিবেশে এমন দেশপ্রেমিক উদ্যোগে মুগ্ধ স্থানীয় মানুষজন। স্বাধীনতার আনন্দ, কৃষকের অক্লান্ত পরিশ্রমের এই মিলন যেন নতুন প্রজন্মের কাছে এক অনন্য প্রেরণা।
হুম।
এখন কেটে দে।
কিসে লেগে পাচ্ছ না গো তোমরা?
হ্যাঁ, আপনার এটা কি করলেন একটা মাঠে এসে?
আজকের দিনটা হচ্ছে 15ই আগস্ট। এই দিনে ভারত স্বাধীন হয়েছিল, সেই উপলক্ষে আমাদের যে যুবক টিম, তাই আমরা এই স্বাধীনতা দিবসটা পালন করলাম আজ।
ও, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে শফিকুল বিশ্বাস।
ও, বাড়ি কোথায়?
বাড়ি কাঞ্চননগর।
ও।
দিলে হয় মানাবে, কাছে না দিলে দে লজেন দে। খালি মিষ্টির বদলে এই তো চকলেটটা পাওয়া গেল।
চকলেটও আছে এখানে নাকি?
সব আছে।
হ্যাঁ, তাহলে এরা সবাই একবারে দেশের মতো খুব দেশকে খুব ভালোবাসে।
অবশ্যই দেশকে সব ভালোবাসি আমরা।
তো আপনারা মাঠে স্বাধীনতা দিবস পালন করলেন কেন? বাড়িতে তো পারতেন।
আমরা মাঠে স্বাধীনতা দিবস পালন করলাম এই জন্যে যে আমরা একটা বার্তা দিতে চাইছি যে যারা বাঙালি ভাষা বা বাঙালিদেরকে অপমান করছে তাদের উদ্দেশ্যে একটা কথা বলছি যে আমরা মাঠে চাষি ভাই, চাষবাস করি, তাও আমরা দেশকে এতটা ভালোবাসি যে আমরা দেশের কথা না ভুলে আজ 15ই আগস্ট স্বাধীনতা দিবস পালন করলাম মাঠে এবং কাজের মাধ্যমে আমরা দেশকে ভুলিনি, কাজের মাধ্যমেই স্বাধীনতা দিবসটা পালন করলাম।
আপনার নাম কি?
আমার নাম আবু বাক্কার শেখ।
বাড়ি কোথায়?
বাড়ি কাঞ্চননগর।
এরা মাঠে এসে দেশকে কতটা ভালোবাসে দেখুন। মাঠে এসে ওরা স্বাধীনতা পালন করলো। আমরা বাঙালি, আমরা সত্যি খাঁটি বাঙালি, আমরা দেশকে ভালোবাসি। আমরা জয় হিন্দ, জয় হিন্দ, জয় বাংলা,
বন্দে মাতরম, বন্দে মাতরম, জয়।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, অনুষ্ঠান বাড়ির সংবাদ। ঐকতান ব্যানকুইট, আমতলা বেলডাঙ্গা বাসস্ট্যান্ড, নওদা, মুর্শিদাবাদ। এখানে বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন এবং বিভিন্ন অনুষ্ঠানের জন্য বাড়ি ভাড়া পাওয়া যায়। এছাড়াও এখানে যে কোনো অনুষ্ঠানের খাবারের অর্ডার অনুযায়ী অভিজ্ঞতা সম্পন্ন ক্যাটারার দ্বারা যত্ন সহকারে খাবার পরিবেশন করা হয়। বিশেষ দ্রষ্টব্য, মুসলিম বিবাহ রেজিস্ট্রারের সুব্যবস্থা রয়েছে এবং গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। আমাদের যোগাযোগ নাম্বার 8001811483 অথবা 91536095 7।